সাগরকে আর তানভীরকে বলে রাখছি, বৃষ্টি পড়তেছিল তাই আর কি রকেট। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস করেন আমাকে। কেমন লাগছে বলো?
এই কোন কেন?
এই যে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে ছয়টা বাজে। এখন যাব হচ্ছে তানভীরদের এলাকায়, মানে ওই এলাকায় যাব ভিডিও করার জন্য। তা আপনারা বলেন যে ভাই ভিডিও দেন না, ভিডিও দেন না, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই। বৃষ্টি হচ্ছে, এই কয়দিন ভিডিও বানানো হয় নাই, এই ফুটবল ভিডিওর পরে আর ভিডিও বানানো হয় না। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। বৃষ্টি, বিকালে অনেক বৃষ্টি হয়, অনেক জোরে বৃষ্টি হয়, সেজন্য আর কি বেরোনো হয় না, আর ভিডিও ভিডিও করা হয় না। তা আজকে ভাবলাম যে সকালে একটু ফজরের পরে দেখলাম যে একটু বৃষ্টি কম হয়েছে। আমি কালকে রাত্রে ওদের দুজন সাগরকে আর তানভীরকে বলে রাখছি যে হচ্ছে ভিডিও করবো সকালে, তোমরা হচ্ছে উঠে পড়ো। এখন ওদের এলাকায় যাব, ফোন দিছি ফোন দিছি কেউ ধরে না। বাসার সামনে যে ফোন দেবো দেখি ধরে কি, তারপরে আর কি ভিডিও হবে যদি হয়। আজকে আপনাদের দেখাবো যে আমি কত ফাস্ট থাকি মানে ভিডিও করার জন্য, আর অলস ওই দুটা হচ্ছে প্রচুর অলস হয়ে গেছে। এখন দেখি আমাকে ভালো লাগতেছে না, সুন্দর লাগতেছে না এই বৃষ্টি, এই ওয়েদারে বেরোইছি। তো দেখা হচ্ছে ওদের এলাকায় গিয়ে। গাইস এই বৃষ্টি বৃষ্টি পড়তেছিল তাই আর কি একটুখানি দাঁড়ালাম এক জায়গায়। বৃষ্টি একটুখানি মানে কম হয়েছে, রেনকোটে আর কি ভিজে আসছিলাম, তাই আর কি আবার বৃষ্টি কমলে এখন আমি আবার বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। যাই দেখি কি ওরা উঠছে কি এখন মনে হয়। ওরে দেখ দিনি সব নদী আর নদী, রকেট ফু রকেট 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 ফু রকেট দেখ দিনি চেনম্যান ছিঁড়ে গেছে গাইস। কেবল এসে পৌঁছালাম ছয়টা দশ বাজে, বেশি সময় লাগেনি আসতে। তানভীরকে ফোন দি ফোন দিয়ে দেখি যে ও উঠেছে কি। হ্যাঁ, তা বলা ছিল এই যে আপনার কি বলে আপনারাও শুনুন। ফোন ধরবে নাকি তার সন্দেহ, এখন দেখা যাক ফোন ধরে কি। রাত্রে তো বলে থুইছিলাম যে যে ভিডিও করব সকালে, বলেছিলাম। হ্যালো, ও কি ঘুম ভাঙেনি?
না।
না কি করছো তুমি, ঘুম ভাঙেনি? কালকে রাত্রে বললাম না যে ভিডিও করতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে আমি তো তোমাদের এলাকায় চলে আসিছি, ইমনের দোকানের সামনে আমি।
এত সকালবেলা লাগে ভিডিও বানায়?
বিশ্বাস হচ্ছে না? শুনেছো?
এত সকালবেলা গেলে?
কেন তোমাকে আমি কালকে বললাম না যে হচ্ছে ভিডিও বানাবো, তাড়াতাড়ি চলে আসো। ভিডিও ভিডিও কিন্তু মনে করো এখনই শুরু করে দেবো, বুঝলে? বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাবে, পরে আর ভিডিও মিডিও করতে মরতে পারবো না। আজকে যদি না আসো তাহলে আর কালকে মনে করো যে ভিডিও টিডিও করবো না। আর কি বলছো?
হুম।
ও না, উঠে জোরে চলে আসো, আর না আসলে বলো আমি গাড়ি ঘুরে নিয়ে চলে গেলাম।
আসতো।
আসছি, কতক্ষণ লাগবে না?
দু পাঁচ মিনিট।
তাড়াতাড়ি আসো, আমার হাত মাত ব্যথা হয়ে গেল। জোরে জোরে। এখন দেখি গাইস, এখন দেখি ও কতক্ষণ আসে, মানে কতক্ষণ লাগে ওর আসতে। এখন বাজে হচ্ছে আপনার হচ্ছে দাঁড়ান ছয়টা বারো বাজে। এখন দেখি ওর কতক্ষণ লাগে আসতে। তানভীরকে তো ফোন দিলাম, ও বলতেছে যে পাঁচ মিনিট লাগবে, দু পাঁচ মিনিট। এখন দেখি সাগরকে ফোন দিয়ে দেখি সাগর কি বলে। ওর ওর সাথে রাত্রেও কথা হয়েছে, এই একটু আগেও, মানে এক ঘন্টা আগেও কথা হয়েছে যে ও বলছে যে ভাই সমস্যা নেই, আমি আপনার আগে এই জায়গায় থাকবো না। এখন দেখি ও ফোন ধরে কি। হ্যালো,
হুম।
হুম, কি ঘুমাইছিলে নাকি আবার?
তা কি ঘুমাবো না তাই?
তো তোমাকে বললাম না যে আমি আসছি।
কয়টা বাজে তখন?
কয়টা বাজলো তখন? হচ্ছে বেশি না, ওই সাড়ে তিনটে বাজলো।
তাই আসেন, তখনই আসেন, তাই ঘুমাই ঘুমাই।
এ দেখো তো, এ দেখো ইমনের ইমনের দোকানের সামনে আমি।
হ্যাঁ তাই।
আল্লাহ, আরে আল্লাহ, বিশ্বাস করেন আমাকে।
আমি বিশ্বাস করবো না।
হ্যাঁ,
আপনি আপনি বাড়ি থেকে বলে নিমানের দোকানে আমি যাই খুঁজে পাইনি, আধা ঘন্টা বসে রাখে।
আরে সত্যি কথা, এই যে আমি ইমনের দোকানের সামনে, তুমি আজকে আসো দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
আমাকে বিশ্বাস করছো না তুমি?
আল্লাহর কি একদিন না পাই জীবনে ভিডিও কল ছাড়া আমি যাবো না। আল্লাহর কি গাড়ি।
না, তুমি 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 পাঁচ সেকেন্ডও লেট করি না, তুমি এক দড়ি চলে আসি দেখো আমাকে। আমি একদম স্বয়ং মোবাইল ধরে রাস্তার পর দাঁড়িয়ে আছি, ভিডিও বানাতে হবে। ও আসলে মানে করো যে কালকে রাত্রি বইলি রাখিছি, তারপরে তোমাকে খোঁজ খবর নেই। তানভীর বলে দু পাঁচ মিনিট, এখন কয়টা বাজে দেখ দিনি, ফোনটাই কেটে দিল। কি আর বলবো এখন দেখি ওরা, এখন বাজে আসছে পাঁচটা পনেরো। হ্যাঁ এই যে দেখেন কোন গেল, এই যে পাঁচটা পনেরো বাজে। এখন দেখি যে ওরা দুইজন কতই আসে। হ্যাঁ ওই যে কয়টা বাজে, এই যে ছয়টা উনিশ বাজে, ওই যে আসছে ধীরেন বাবা, ওই যে আসছে হাঁটতে হাঁটতে ক্যামেরাম্যান।
সেই তানভীরের মানে তানভীরের পরে ফোন দিছি ওরে, ও চলে আসছে, কিন্তু এই যে তানভীরের মনে করেন যে এখনো আসার, তানভীরকে ফোন দিছি হচ্ছে ছয়টা দশে মনে হয়, ছয়টা দশ এগারোতে ফোন দিছিলাম তানভীরকে। এই যে ফোন দিছিলাম, দিয়ে কইছে যে ভাই দু পাঁচ মিনিট লাগবে, তার আসার খোঁজ নেই। হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান, এই যে চোখ ডলতি ডলতি চলে এসেছে ক্যামেরাম্যান।
এই ফোন কেন আজকে?
হ্যাঁ,
এই ফোন কেন?
এই যে ক্যামেরাম্যান, কেমন লাগছে বলো?
হেভি লাগছে, একদম মুরব্বি।
মুরব্বী, হ্যাঁ সুন্দর লাগছে আমাকে বললাম। এখন তো শোনো, তো আসার পরে আমি আছে ঘড়ির টাইম দেখে তানভীরকে ফোন দিচ্ছি, তানভীর বলছে যে ভাই দু পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ,
আর ভালো কথা, তুমি আমার বিশ্বাস করো না, কই কোন দিন আমি দেরি করে আসছি?
আরেকদিন আমি আইছি সেই এক ঘন্টা চল্লিশ মিনিট গুইনি গুইনি, ওই যে যেদিন আবার না না যেদিন যে বাড়ির ভিতর গাড়ি থুইত গেলেন, তুই আবার ফের আইসলেন গাড়িতে, সেদিন কা কয় মিনিট বসে গেলাম।
আন্দাজে আন্দাজে আমি আইসি, তারপর তোমাকে ফোন দিই। ও ওই ওই দিন না একটু বাথরুমে গেলাম, তাই দেরি হয়ে গেল। হ্যাঁ, এখন ওই যে অশৈলী আসছে, ওই তানভীর ওই ক্যামেরা, এই ক্যামেরায় দেখা যাবে না না এখন এখন ওই যে আসতে, আসার পরে ভিডিও, এই কাছে আসার পরে আর কি ভিডিও চালু করছি, বলছি যে কয়টাই। অনেক তাপস্য করার পরে এই ছয়টা দশে ফোন দিয়েছিলাম না, এখন বাজে ছয়টা চব্বিশ, এই চোদ্দ মিনিট আমার এই যে এই যে দাঁড়া দাঁড় করে রাখলো এই যে অশৈলী, এই অশৈলী আমাকে দাঁড় করে রাখলো। ওর বাসা হচ্ছে এই যে এই এই যে এই সোজা এই সোজা, এখান থেকে আসতে বলে চোদ্দ মিনিট লাগে। আসিছে দেখেন মুখ ফুলি নিয়ে চলে আসিছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি ওই আমি হচ্ছে সাত আট কিলো দূরত্বে আমি চলে আসিছি, দূরত্বে চলে আসিছি, ও হচ্ছে এই যে দুই মানে দুই পা এখান থেকে আসতে চোদ্দ মিনিট লাগাল। এখন বিচারটা আপনারা করেন, আপনারা যে কন যে ভিডিও ছাড়েন না কি জানি। এই যে মুলি, এই বলো ফিলিংসটা কেমন লাগছে বলো?
ও সেরে ফেলে বাজে হলো সাড়ে পাঁচটা, মানুষ ঘুমের তো ওঠে কয়টা?
সাড়ে পাঁচটা কয়টা বাজে?
ছয়টা।
সাড়ে ছটা বাজে, সাড়ে পাঁচটা বলছে, মানে কি ঘুম এখনো কাটেননি?
একটা ঘুম বলে একটা জিনিস থাকে।
সেই বড়। এখন এই যে এই যে আমি ভিডিও বানাতে চাই, এই যে গাইস, এই যে এই দুইজনের জন্য, এই যে এই একজন এই একজনের জন্য মনে করেন যে
এ এ মডেল কত
এটি হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স।
না, সিক্সের কোনো মিনি আস নাকি?
হ্যাঁ ওই না হ্যাঁ সিক্সটিন।
কত ইলেভেন
হ্যাঁ যাই হোক, ভিডিও শেষ করতে দাও।
সিক্স।
মানে বানানোর জন্যই আর কি আছে আশা। এই এখন মনে করেন যে আমরা ভিডিও ব্লগ বানাবো, আর একটা ব্লগ। হ্যাঁ, এখন এই ব্লগটা আজকে
আমি অত কিছু আমি খিদে লাগিয়েছে খাবো,
খিদে আমি পাচ্ছি নি গো, হবে না নে।
হবে না।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউবেও ছাড়া হবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, মানে এই ভিডিওটা আজকে ছাড়বো, এই কালকে ছাড়বো, একদিন একটা করে ভিডিও ছাড়বো। হ্যাঁ, তাহলে মনে করেন
আমি খাবো,
একদিন। আর এই ভিডিওটা এই পর্যন্ত ভালো, ওরে হাত মাত লাগে গেছে। এই ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু জানাবেন।
আমি খাবো।
তোমার খাওয়াবো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আই না খাই আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।